সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। চট্টগ্রাম বিএনপির রোড মার্চের সমাবেশ থেকে আসতে পারে আলটিমেটাম। রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ায় খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সরকার। এবারে জানাবো খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে জলঘোলা করছে বিএনপি, অভিযোগ করলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানাবো বিদেশে চিকিৎসা, রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া ছাড়া বেগম খালেদা জিয়ার সামনে কোনো পথ খোলা নেই বললেন আইনমন্ত্রী আনিসুল হক। এবারে জানাবো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আগামী প্রজন্মের জন্য ঝুঁকিপূর্ণ বললেন জি এম কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব সিকিমে আকস্মিক বন্যায় দশ জনের মৃত্যু, বাইশ সেনাসহ নিখোঁজ বিরাশি জন এবং তিনশো বাংলাদেশি আটক। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। চট্টগ্রামে বিএনপির রোড মার্চের সমাবেশ থেকে আসতে পারে আলটিমেটাম। চট্টগ্রাম নগরের কাজীর দেউড়িতে আজ বৃহস্পতিবার রোড মার্চ পরবর্তী সমাবেশের অনুমতি পায়নি বিএনপি। তবে দলীয় কার্যালয়ের সামনে নেভাল অ্যাভিনিউ সড়কে সমাবেশের অনুমতি মিলেছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। প্রধান বক্তা হিসেবে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গত উনিশে সেপ্টেম্বর শুরু হওয়া পনেরো দিনের রোড মার্চ কর্মসূচি চট্টগ্রাম শেষ হবে আজ। কুমিল্লা থেকে শুরু হয়ে ফেনী, মিরসরাই হয়ে নেভাল সড়কে এসে শেষ হবে রোড মার্চ কর্মসূচি। বিএনপি নেতারা জানান, সমাবেশে কেন্দ্রীয় নেতারা বিশেষ বার্তা দিতে পারেন। আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণাও আসতে পারে। অতীতের যে কোনো সময় সবচেয়ে এবার বিপুল লোক সমাগম হবে বলে ধারণা করছে নেতাকর্মীরা। এতে কমপক্ষে পনেরো লাখ লোকের উপস্থিতি হতে পারে। কেন্দ্রীয় নেতারা কি বার্তা দিতে পারে জানতে চাইলে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান প্রথম আলোকে বলেন, শেষবারের মতো সরকারের সময়সীমা বেঁধে দেওয়া হতে পারে যাতে ক্ষমতা ছেড়ে দেয়। এছাড়া দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তার বক্তব্য সরকার ও নেতাকর্মীদের নতুন বার্তা দেবে। এদিকে সমাবেশে উপস্থিত হতে কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটির বিএনপি নেতাকর্মীদের অনেকে বুধবার চট্টগ্রামে এসে পৌঁছেছেন। নেতাকর্মীরা বিভিন্ন দলে দলে ভাগ হয়ে আগেভাগে চলে এসেছেন যাতে আজ বৃহস্পতিবার আসার পথে বাধার সম্মুখীন হতে না হয়। নগর বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রোডমার্চ পরবর্তী সমাবেশকে ঘিরে উজ্জীবিত। নগর পুলিশের উপকমিশনার নগর বিশেষ শাখা মঞ্জুর মোর্শেদ গতকাল সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবস, শহরে যানজট সব দিক বিবেচনা করে কাজীর দেউড়িতে না দিয়ে নেভাল অ্যাভিনিউ সড়কে সমাবেশের অনুমতি দেওয়া হয়েছে বিএনপিকে। সমাবেশকে ঘিরে পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে বলে জানায় এই পুলিশ কর্মকর্তা।
রাজনৈতিক প্রতিপক্ষ হয় বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সরকার, অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, রাজনৈতিক প্রতিপক্ষ হওয়াতে এ কারণেই, শুধুমাত্র এই একটি কারণেই সরকার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে চায়। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা জানি এই সরকার কখনোই বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা করবে না। দুঃখজনক হলে এটি সত্য, তারা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে চায়। গতকাল সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ কল্যাণ পার্টি আয়োজিত এক অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসব অভিযোগ করেন। কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের পঁয়ত্রিশতম জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হলেও ব্যানারে লেখা খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের কথা উল্লেখ করা হয়। আমন্ত্রিত অতিথি হিসেবে অনুষ্ঠানে এসে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। বক্তব্যে জন্মদিনের কথা উল্লেখ করে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের সুস্বাস্থ্য কামনা করেছেন। তবে অতিথির বক্তব্য শেষে কল্যাণ পার্টির চেয়ারম্যান নিজেই মোনাজাত হাতে তুলে আল্লাহর কাছে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া চেয়েছেন। এই আয়োজনে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা মোজাম্মেল হোসেন, জাতীয় পার্টির কাজী জাফর মোস্তফা জামাল হায়দার, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান, জাতীয় দলের chairperson Ehsanul Huda, National People's Party N P P chairman Fariduzzaman Farhad, Liberal Democratic এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। খালেদার অসুস্থতা নিয়ে জলঘোলা করছে বিএনপি, বললেন ওবায়দুল কাদের। বিএনপি যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে পুঁজি করে রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য জল ঘোলা করার অপতৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ওবায়দুল কাদের এসব কথা বলেন। কয়েকদিন ধরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা, তার চিকিৎসা নিয়ে বিদেশে প্রধান দুই রাজনৈতিক দলের নেতারা পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন। এমন প্রেক্ষাপটে মির্জা ফখরুল ইসলামের দেয়া বক্তব্যের প্রতিবাদ জানিয়ে আজ তিনি বিবৃতি দেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অভিযোগ করেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুনির্দিষ্ট কোনো আইন দ্বারা নির্ধারিত বিষয়ে লজ্জাহীনভাবে মিথ্যা এবং বিকৃত তথ্য জাতির সামনে উপস্থাপন করে বিএনপি তাদের চিরাচরিত অপরাজনীতির ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে ক্রমাগতভাবে সীমাহীন মিথ্যাচারের মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করার অপচেষ্টা চলছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আগামী দু হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় শেখ হাসিনার বিদেশে চিকিৎসা গ্রহণের বিষয়ে সম্পূর্ণ মিথ্যা তথ্য দিয়েছেন বলে বিবৃতিতে দাবি করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, শেখ হাসিনা কোনো দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন না এবং তার বিদেশে গমনের আদালতের কোনো প্রকার নিষেধাজ্ঞা ছিল না। শেখ হাসিনা সর্বদা আইনের প্রতি শ্রদ্ধাশীল। তিনি তার বিরুদ্ধে দাখিলকৃত সব মামলার জামিন পাওয়ার পর এবং যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করেই তারপর বিদেশে চিকিৎসা গ্রহণ করতে গিয়েছিলেন। এ ব্যাপারে বিএনপি আওয়ামী লীগের নামে মিথ্যাচার ছড়াচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আরও বলেন, বেগম খালেদা জিয়া দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত একজন দণ্ডপ্রাপ্ত আসামি এবং প্রধানমন্ত্রী নির্বাহী ক্ষমতা বলে তার সাজা বর্তমানে স্থগিত রাখা হয়েছে। খালেদা জিয়াকে বিদেশে যেতে হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী তাকে আদালতে শরণাপন্ন হয়ে তারপর জেলে গিয়ে নতুন করে আদালতে আবেদন করে তারপর আদালত যদি তাকে অনুমতি দেয় সেই সাপেক্ষে তিনি বিদেশে যেতে পারবেন। তাছাড়া তার বিদেশ যাওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে জলঘোলা করছে বিএনপি, এ বিষয়ে কথা বলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। বিদেশে চিকিৎসা, রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া ছাড়া খালেদার সামনে কোনো পথ খোলা নাই বলছেন আইনমন্ত্রী। চিকিৎসার জন্য বিদেশে যেতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আইনি আর কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, আইনটি বিষয়টি এখন অতীত এবং পুরোপুরি বন্ধ। এখন একমাত্র পথ হচ্ছে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া। তিনি যদি শব্দ স্বীকার করে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চান সেটা তার জন্য, অর্থাৎ খালেদা জিয়ার বিষয়, আমার নয়। বুধবারের সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আইনমন্ত্রী। এ সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস, আইন সচিব গোলাম সারোয়ার উপস্থিত ছিলেন। সংবাদটি সম্মেলন করা হয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্যকে কেন্দ্র করে। গতকাল মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন, আইনমন্ত্রী একসময় বলেছিলেন দণ্ড স্থগিত রেখে খালেদা জিয়াকে বাসায় থাকতে দেওয়ার ক্ষমতা সরকারের নেই, অথচ তার কিছুদিন পর খালেদা জিয়া বাসায় এসেছিলেন। তাহলে আইনমন্ত্রী এত মিথ্যাচার করল কেন? আইনমন্ত্রী আজ বলেন, তার অর্থাৎ মির্জা ফখরুল এই বক্তব্য মিথ্যা এবং ভিত্তিহীন, কোথাও এমন কথা আমি বলিনি। তিনি বলেন, বিএনপির মহাসচিব সত্য এবং বস্তুনিষ্ঠ তথ্য বলার আহ্বান জানান। আইনমন্ত্রী এরপর লিখিত বক্তব্য পাঠ করেন। পরে সাংবাদিকদের প্রশ্নে তিনি জবাব দেন। এ সময় এক সাংবাদিক জানতে চান, চিকিৎসার জন্য খালেদা জিয়ার বিদেশে যাওয়ার আইনি কোনো সুযোগ আছে কিনা। জবাবে আইনমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী তার ক্ষমতা প্রয়োগ করে ফেলেছেন, পুনরায় এ ক্ষমতা প্রয়োগের আর কোনো সুযোগ নেই। রাষ্ট্রপতির কাছে তার ক্ষমা চাইতে হবে কিনা সে পরামর্শ আমি দিতে চাই না, তবে রাষ্ট্রপতির কাছে ক্ষমা ছাড়া কোনো সুযোগ নেই। রাষ্ট্রপতির কাছে যদি ক্ষমা চায় তাহলে খালেদা জিয়া শব্দ স্বীকার করে আবেদন করতে হবে বলে উল্লেখ করে আইনমন্ত্রী বলেন, রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া সাংবিধানিক অধিকার। খালেদা জিয়া চাইলে ক্ষমা চেয়ে সাজা মওকুফ করার জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করতে পারেন। অন্য এক সাংবাদিক জানতে চান, আসম আব্দুর রব ও হাজী সেলিম দণ্ডপ্রাপ্ত হওয়ার পরও তাদের দুইজনকে বিদেশে যাওয়ার সুযোগ দিয়েছিল সরকার। এ বিষয়ে আইনমন্ত্রী বলেন, আব্দুর রবকে মুক্তি দেওয়া হয় সামরিক শাসন চলাকালে, তাকে ফৌজদারি কার্যবিধি ক্ষমতা বলে মুক্তি দেওয়া হয়নি। আর হাজী সেলিম দণ্ডাদেশ বহাল থাকার পর তিনি আপিল করেন। আপিল করার পর হাইকোর্ট বিভাগ তাকে নির্দেশনা দেওয়া হয় নির্ধারিত সময়ের মধ্যে আত্মসমর্পণ করতে। তিনি ওই সময়ের আগেই দেশে চলে আসেন। এ সময় আইনমন্ত্রী আরও বলেন, খালেদা জিয়ার ব্যাপারে আইনে কোথাও বলা নেই বিদেশে গিয়ে চিকিৎসা নেওয়া যাবে না, তাকে শর্তযুক্ত মুক্তি দেওয়া হয়, তাকে বলা হয় বিদেশে যেতে পারবেন না। তিনি বলেন, খালেদা জিয়ার বিদেশে গিয়ে চিকিৎসা নেওয়ার বিষয়টি রাজনৈতিক নয়, এটি আইনি বিষয়। আইনমন্ত্রী আরও বলেন, বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোনো শর্ত দেওয়া হয়নি, তার বিদেশে যাওয়ার কোনো শর্ত ছিল না, তাকে অনুমতি নিতে হয়নি।